এমন কেউ বাদ থাকবে না যে এই পিঠে পছন্দ হবে না। একদম সেরা স্বাদের পিঠে খেতে ইচ্ছে করলে চোখ বন্ধ করে এই পিঠেটা তৈরি করে নিন। কথা দিচ্ছি পুরো মুখে লেগে থাকবে। একদম নরম তুলতুলে একটা পিঠে, কোনোভাবেই পিঠে শক্ত হবে না। দুই দিনও রেখে দিন, তারপরেও একই রকম নরম তুলতুলে থাকবে, মুখে দিতেই মিশে যায়। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো নরম তুলতুলে মুখে মিলিয়ে যাওয়ার মতো দুধকুলি পিঠে। খেতে দারুণ লাগে, খুব সহজে তৈরি করাও হয়ে যায়। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে। গ্যাস ধরিয়ে এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই নিয়ে নিচ্ছি দেড় কাপ দুধ। দুধটা একটু ফুটিয়ে নেব। এখানে দুধের পরিবর্তে চাইলে জলটাও নিতে পারবেন, তবে কি দুধটা দিয়ে তৈরি করলে খেতে একটু বেশি ভালো লাগবে। তো এখানে দেখুন দুধটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখানে জাল দিয়ে ঘন করতে হবে না, শুধু একটু এরকম গরম করে নিলে হয়ে যাবে। এবারে নিয়ে নিচ্ছি এক কাপ চালের গুঁড়ো। আমি এখানে বাজারের কেনা শুকনো চালের গুঁড়োটা নিয়েছি। গ্যাসের আঁচটা হালকা রেখে নেড়ে চেড়ে এবারে একটু মিশিয়ে নেব। আর এখানে দেখবেন খুব তাড়াতাড়ি করে দুধটা টেনে যাবে, আর এরকম চালের গুঁড়োটা খুব সুন্দর একটু ঝুরঝুরে হয়ে যাবে। এ পর্যায়ে একদম সামান্য একটু আমি লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবারে হাত দিয়ে ধরে একটু দেখিয়ে দিচ্ছি ডোটা কতটা পারফেক্ট হয়েছে। জল বা দুধ যেটাই নেবেন না কেন অবশ্যই একটু মেপে নিতে হবে, তাহলে দেখবেন এই ডোটা একদম পারফেক্ট হবে। এই দেখুন হাত দিয়ে ধরছি আর কত সুন্দর একটা ডো তৈরি হয়েছে, না শক্ত না নরম। এবারে আমি গ্যাসের আঁচ থেকে নামিয়ে নিচ্ছি। এবারে একটা বাটিতে নামিয়ে রাখছি। এবারে ঢাকনা দিয়ে একটু ঢেকে রেখে দিচ্ছি, একটু সেট হয়ে যাবে। এবারে আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে একটা পুর তৈরি করে নিয়ে নিচ্ছি হাফ কাপ দুধ, হাফ কাপ নিয়ে নিচ্ছি কোরানো নারকেল, দুটো এলাচ একটু ভালো করে ফাটিয়ে দিয়ে দিলাম, একটা তেজপাতাও দিয়ে দিচ্ছি, আর নিয়েছি হাফ কাপ গুঁড়ো দুধ।
কড়াই
গ্যাসের আঁচটা হালকা রেখে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দু চামচ দিয়ে দিচ্ছি চিনি। চিনির স্বাদটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। হাফ চামচের মতো নিয়ে নিয়েছি ঘি। এবারে ভালো করে নেড়ে চেড়ে সবকিছু একসাথে একটু পাক দিয়ে নেব।
এভাবে একবার এই পুরটা তৈরি করে দেখবেন, খেতে দারুণ লাগে। আস্তে আস্তে করে পাক দিতে দিতে দেখবেন অনেকটা শুকিয়ে আসবে। যখন এরকম কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসবে তখন বুঝতে হবে যে পুরটা তৈরি হয়ে গেছে। গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়েছি। আর এই দেখুন পুরটা কতটা সুন্দর লাগছে আর খেতেও দারুণ। পুরটা এবার একটু ঠান্ডা করে নেব। আর এদিকে আমি ঢাকা দিয়ে রেখেছি, মোটামুটি কিছুক্ষণের মতন হয়ে গেছে। যতক্ষণ পুরটা তৈরি করতে টাইম লেগেছে ততক্ষণই আমি এখানে ঢাকা দিয়ে রেখেছি। আর এখানে কিন্তু খুব সুন্দরভাবে একটু ঠান্ডাও হয়ে গেছে। এবার এটা হাত দিয়ে ভালো করে মেখে একদম মসৃণ করে একটা ডো বানিয়ে নেব। আর এখানে দেখবেন মাখার সময় একটু শক্ত মনে হবে, এ পর্যায়ে অল্প একটু জল ছড়িয়ে দিতে হবে। দিয়ে এবারে হাত দিয়ে ভালো করে মেখে নেব। তো এই দেখুন এখানে খুব সুন্দরভাবে আমি ডোটা মেখে নিয়েছি। এবার এখান থেকে আমি কিছুটা মতন নিয়ে নিচ্ছি। এবারে চাকিতে এই ডোটা নিয়ে প্রথমে একটু গোল করে নেব। এবারে অল্প একটু উপরে চালের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। বেলনির সাহায্যে একটু বেলে নেব। আর এখানে কিন্তু খুব বেশি একটা পাতলা হবে না, আবার খুব বেশি কিন্তু মোটাও নয়, ঠিক এরকম ভাবে বেলে নিতে হবে এটা। এবারে ছোট একটা গ্লাস বসিয়ে এভাবে করে একটু গোল গোল করে কেটে নেব। আর এই যে বাড়তি অংশগুলো রয়েছে এগুলো আবারও বেলে ঠিক একইভাবে করে আমি কেটে নেব। এদিক থেকে নিয়ে নিচ্ছি এবারে অল্প একটু পুর। এবারে মাঝখানে নিয়ে নিচ্ছি। এবারে ভালো করে এভাবে করে একটু চেপে চেপে মুখটা বন্ধ করে দেব। তো এই দেখুন খুব সুন্দরভাবে হাতে একটু চেপে চেপে সেট করে নিয়েছি। এবারে আমি হালকা করে একটু ডিজাইন করে দেব। একটা চামচের সাহায্যে এভাবে করে একটু কেটে কেটে নিচ্ছি দেখুন। তো ঠিক একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব।
তো এই দেখুন, এখানে আমি সবগুলো কুলি পিঠে তৈরি করে নিয়েছি। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে নিয়ে নিচ্ছি হাফ লিটার দুধ। একটা তেজপাতা দিয়ে দিচ্ছি আর কয়েকটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। দু চামচ মতন দিয়ে দিচ্ছি চিনি আর দু চামচ মতন দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। ভালো করে মিশিয়ে নেব। এবারে ভালো করে একটু ফুটিয়ে নেব। এখানে দুধটা খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। এবারে যে এদিকে আমি পিঠেগুলো তৈরি করে রেখেছি, এই পিঠেগুলো এবার আমি দুধের মধ্যে ছেড়ে দেব। সবগুলো পিঠে আমি এখানে দুধের মধ্যে ছেড়ে দিয়েছি। এখন কোনোভাবে নাড়াচাড়া করা যাবে না, কড়াইটা ধরে এভাবে করে একটু ঝাঁকিয়ে নিতে হবে। এবার আমি কিছুক্ষণ অপেক্ষা করব। তো এখানে আমি কিছুক্ষণ মতন একটুখানি ফুটিয়ে নিয়েছি। আর এখন দেখুন প্রত্যেকটা পিঠে খুব সুন্দরভাবে উপরে দেখুন ভেসে উঠেছে। এবারে পুরো ঘড়ি ধরে এক থেকে দুই মিনিটের মতন এভাবে করে আমি দুধের মধ্যে একটু জাল দিয়ে নেব। পিঠেগুলো কিন্তু খুবই নরম তুলতুলে হবে, খুব বেশি কিন্তু এই অবস্থায় নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু আবার ভেঙে যাবে। আর এখন দেখুন দুধটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার আমি গ্যাসের আঁচ থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটু ঠান্ডা করে নেব, তারপরে খেতে বেশি ভালো লাগবে। এখানে আমি একটু ভালো করে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হওয়ার সাথে সাথে দেখুন কত সুন্দর মাখো মাখো হয়ে গেছে। এইবারে তুলে নিয়ে একটা বাটির মধ্যে একটু সার্ভ করে নেব। এই পিঠেগুলো খেতে দারুণ হয়। এই শীতে একবার হলেও বানিয়ে দেখবেন। ঠান্ডা হওয়ার পরও কোনোভাবে এগুলো শক্ত হবে না। দুই দিনও রেখে দিতে পারেন, তাও শক্ত হবে না। এত সুন্দর হয় পিঠেগুলো, একদম নরম তুলতুলে। চলুন একটু কেটেও দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। মুখে দিতে একেবারে মিশে যাবে। একদম সব থেকে সেরা স্বাদের পিঠে খেতে ইচ্ছে করলে এই রেসিপিটা একদম সেরা একটা রেসিপি। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।